আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নাইজার যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নাইজার যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নাইজার যেতে প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত হয়ে থাকে? ফ্লাইট খরচ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। এটি ঢাকা থেকে দুবাই অথবা ইস্তাম্বুল হয়ে নিয়ামে অর্থাৎ নাইজার যাবে। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় বিশ হাজার টাকা থেকে শুরু করে ত্রিশ হাজার টাকার মতো হয়। আপনারা যদি নাইজার থাকতে চান তাহলে আপনাদের দিনপ্রতি থাকা খাওয়া খরচ প্রায় ছয় হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যে মাধ্যমে যান না কেন সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। চ্যানেলটিকে ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। Thanks for watching this video.